শহরে যেদিন বিজেপির দুই কেন্দ্রীয় নেতা অমিত শাহ, জেপি নাড্ডা, সেদিন প্রতিবাদী তৃণমূলকে দেখা গেল শহরের পথে আন্দোলনে সামিল হতে। মঙ্গলবার তৃণমূলের প্রতিবাদী পদযাত্রা হয় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের এক মন্তব্যের বিরুদ্ধে। তৃণমূল মনে করছে সুকান্ত মজুমদার ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের দিন সাংবাদিকদের বলেছিলেন, বাংলা বহু যুগ ধরে সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক। পশ্চিমবঙ্গ একটা সময় ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। এরপরেই তিনি জুড়েছিলেন, গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা বামপন্থী প্রোডাক্ট। শাসকের প্রতিবাদ, সুকান্ত মজুমদার এভাবে ভারতবর্ষের যুব শক্তির ধারককে অপমান করতে পারেন না। এভাবেই প্রতিবাদী মিছিলে সামিল তৃণমূল। তাদের এই পদযাত্রা শুরু শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে। সেই পদযাত্রা হাতিবাগান এবং হেদুয়া হয়ে শেষ হয়েছে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে। মিছিলে উপস্থিত যুব তৃণমূলের অনেক সদস্য। মিছিলে উপস্থিত সৌম্য বক্সী, প্রিয়দর্শিনী ঘোষ সহ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ।
এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি, আবার তিনি একদিকে আবার সাংসদ, মানুষের ভোটে জেতা সাংসদ, তিনি অবশ্যই এটা ভারতীয় জনতা পার্টির কৃষ্টি বা ঐতিহ্য বলতে পারি যে ভারতীয় জনতা পার্টির সর্বময় নেতা থেকে শুরু করে রাজ্যের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকেই পশ্চিমবঙ্গকে এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে, পশ্চিমবঙ্গের কৃষ্টিকে তারা অপমান করার জন্য সবসময় এগিয়ে থাকেন। স্বামী বিবেকানন্দ তরুণ সমাজের মূর্ত প্রতীক, তিনি ভারতবর্ষের বীর সন্ন্যাসী, সেই মনীষীকে তারা অপমান করেছেন এবং আমরা সেই অপমানের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা প্রতিবাদে সামিল হয়েছি। তৃণমূল যুব কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা একদিকে আমরা শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সাক্ষী রেখে এবং সর্বশেষে আমরা স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটে জন্মস্থান বিবেকানন্দের বাড়িতে বিবেকানন্দের মূর্তিকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ মিছিলে সমবেত হই।
এই কারণ কথাটা কি বলেছিলেন স্বামী বিবেকানন্দ এবং কিভাবে তিনি বলেছিলেন, কি পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন সেটা বুঝতে হবে। এবং সেই কথাটাকে টুইস্ট করে, সেই উক্তিটাকে টুইস্ট করে বিজেপি কিরমভাবে আমাদের একজন জাতির জনক, যুব সমাজের আইকন, তিনি শুধুমাত্র আমাদের বাংলার না, ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা সেটাকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন, তিনি বরেণ্য করেছেন যে এই মানুষটাকে এরম কদর্য ভাষায়, কুৎসিত ভাষায় অপমান করতে এরা পিছু হট পিছু হাঁটেনি। এবং তার উপরে উনি আবার এটাও নাকি বলেছেন সুকান্ত মজুমদার যে আমি ক্ষমা চাইবো না। অবশ্যই ক্ষমা চাইবেন কেন? বাঙালিকে ধারাবাহিক করা ভাবে, বাংলাকে ধারাবাহিকভাবে অপমান করা এইসব পরিযায়ী পাখিদের একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে।
উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের অন্যতম জনপ্রিয় বাণীর মধ্যে একটি গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। এরপরেই সমালোচনা শুরু হয়। এই বক্তব্যের মাধ্যমে সুকান্ত মজুমদার স্বামীজির বাণীকেই অসম্মান করেছেন। উল্লেখ্য, প্রথমে রাষ্ট্রপতিকে অসম্মানসূচক আক্রমণ করেন রাজ্য মন্ত্রিসভার এক সদস্য। সম্প্রতি উপরাষ্ট্রপতিকে নকল করে অসম্মান করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই দুই অভিযোগে জাতীয় রাজনীতি উত্তাল হলেও সেভাবে এগিয়ে এসে শাসক দলের কোনো নেতাকে তিরস্কার করতে দেখা যায়নি। বরং বুক বাজিয়ে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কার্যত বলছেন মিমিক্রি একটা আর্ট আর তিনি আর্টিস্ট। সেই তৃণমূল হঠাৎ করে সুকান্ত মজুমদারের মন্তব্যকে ধরে রাজপথে, আদতে কি এটা দ্বিচারিতা, উঠছে প্রশ্ন।
সব থেকে বড় বিষয়, সুকান্ত মজুমদারের যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদেই এই মিছিলের আয়োজন করেছেন তারা এবং বলছেন এই এত বড় বরেণ্য মনীষীকে নিয়ে যে প্রতিবাদ মিছিলের আয়োজন করতে হবে এটা তাদের কাছে লজ্জা। যদিও প্রতিবাদ জানাতেই হবে, নইলে বাংলা বাঁচবে না, এমনটাই দাবি করছেন যুব তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীরা।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.